নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 7টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 7 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 7 দিনের মধ্যে প্রয়োজন না হলে গাড়ি চালানো এড়িয়ে চলুন, সব ধরনের ভ্রমণ এড়িয়ে চলুন, বিশেষ করে রাতে। অন্যথায় আপনি এক ধরনের শারীরিক যন্ত্রণা ভোগ করতে পারেন। আপনার রাশির জাতক জাতিকাদের এই 7 দিনের মধ্যে অর্থ সংক্রান্ত কোনো ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ এই সময়ের মধ্যে আপনার হঠাৎ অনেক জায়গা থেকে টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই সময়ে অর্থ ব্যবহার করার আগে আপনাকে প্রতিটি পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। এই 7 দিনের মধ্যে কর্মক্ষেত্রে অত্যাধিক পরিশ্রম আপনাকে পারিবারিক সুখ থেকে বঞ্চিত করতে পারে, কারণ শনি আপনার চন্দ্র রাশির উত্তর গৃহে অবস্থিত হবে। তবে আপনি যদি আপনার মানসিক চাপ থেকে মুক্তি পেতে চান, তবে আপনাকে আপনার পরিবারের সদস্যদের সাথে কিছুটা সময় কাটাতে হবে। বৃহস্পতি আপনার চতুর্থ ঘরে উপস্থিত থাকবে, তাই আপনি যাই করুন না কেন আপনার বাড়ির লোকেদের সময় দিন।
এই 7 দিনের মধ্যে আপনার শত্রু এবং বিরোধীরা তাদের সর্বাত্মক প্রচেষ্টা সত্ত্বেও আপনার ক্ষতি করতে পারবে না, যার কারণে কর্মক্ষেত্রে আপনার মর্যাদা আরও বৃদ্ধি পাবে এবং আপনার কঠোর পরিশ্রম ও কর্মক্ষমতার জোরে আপনি প্রতিটি প্রতিকূল পরিস্থিতিকে আপনার অনুকূলে পরিণত করতে সফল হবেন এবং ক্রমাগত সাফল্যের গতি অর্জন করতে দেখা যাবে। সংক্ষেপে এই 7টি দিন শিক্ষার্থীদের প্রধানত তাদের দুর্বলতা কাটিয়ে এগিয়ে যাওয়ার জন্য। এমতো অবস্থায় এই সময়ে আপনার শক্তিশালী এবং দুর্বল উভয় দিক নির্ধারণ করা উচিত এবং সময় অনুসারে আপনার কঠোর পরিশ্রমে সঠিক গতি দেওয়া উচিত, কারণ সামগ্রিকভাবে এই সময়টা মেহনতি মানুষকে সফলতা দেবে এবং অনেক সময় ভালো সময়ের জন্য অপেক্ষা করতে হবে শিক্ষার্থীদের। আপনারা ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই প্রতিদিন ওং মন্দাই নমর 44 বার জপ করুন। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। আপনি যদি কাউকে সত্যিকারের ভালোবাসেন, তবে এই 7 দিনের মধ্যে আপনি এমন কিছু জানতে পারেন যা আপনার হৃদয়কে সম্পূর্ণভাবে ভেঙে দিতে পারে। এতে আপনি একা সময় কাটাতে চাইবেন। এই 7টি দিন আপনার বিবাহিত জীবনের জন্য একটি কঠিন সময়, কারণ এই সময়ে আপনি সামাজিক যোগাযোগের মাধ্যমে কিছু অশুভ সংবাদ পেতে পারেন, যার কারণে আপনি এবং আপনার সঙ্গী উভয়েই সমস্যার সম্মুখীন হবেন। আপনার ব্যক্তিত্ব এই দিনগুলিতে একটি সুগন্ধির মতো কাজ করবে। এই দিনগুলিতে কোনো পূর্ববর্তী বিজ্ঞপ্তি ছাড়াই আপনার ঋণখেলাপির কাছ থেকে নেওয়া অর্থের সাথে আপনার অ্যাকাউন্টে জমা দেওয়া হবে, যা আপনাকে অবাক করে এবং আপনাকে খুশি করতে পারে। কোনো ধর্মীয় স্থানে বা আত্মীয়ের কাছে যাওয়া আপনার জন্য সম্ভাব্য বলে মনে হচ্ছে। ভালোবাসার ক্ষেত্রে আপনার রুক্ষ ব্যবহারের জন্য ক্ষমা প্রার্থনা করুন। উদ্যোগশীল ব্যক্তিদের সাথে অংশীদারিত্বের উদ্যোগ। উচ্চ প্রোফাইলের মানুষের সঙ্গে দেখা করতে নার্ভাস হবেন না এবং আত্মবিশ্বাস হারাবেন না। এটা স্বাস্থ্যের জন্যও যেমন ব্যবসার মূলধন হিসেবেও তেমন জরুরি। দীর্ঘ সময়ের স্থগিত বকেয়া এবং পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার করা যাবে। আত্মীয় বা বন্ধুরা এক চমৎকার সন্ধ্যার জন্য চলে আসতে পারে।
আপনার প্রেমিকার এই দিনগুলি একটি মিষ্টি হাসি দিয়ে উজ্জ্বল করে তুলুন। যদি আপনি একদিনের ছুটিতে যেতে চান, তাহলে চিন্তা করবেন না, কারণ আপনার অনুপস্থিতিতেও সব কিছু মসৃণভাবেই চলবে। যদি কোনো অজানা কারণে কোনো সমস্যা দেখা দেয়, তাহলে আপনি ঘুরে এসে এটি সহজেই ঠিক করবেন। যখন আপনার মনে হয় যে আপনার কাছে ঘরের লোকেদের জন্য বা বন্ধুদের জন্য সময় নেই, তখন আপনার মন খারাপ হয়ে যায়। এই দিনগুলিতেও আপনার মনের পরিস্থিতি এমনই থাকতে পারে। আপনাকে সবচেয়ে সুখী করার জন্য আপনার জীবনসঙ্গী অনেক অনেক প্রচেষ্টা করবে। স্বাস্থ্য বিষয়ক ব্যাপারে নিজেকে অবহেলা না করার জন্য সতর্ক থাকুন। মাথা যন্ত্রণার পুনরাবৃদ্ধি হতে পারে। পারিবারিক সমস্যার সমাধান হয়ে যেতে পারে। বাড়ির লোকের জন্য প্রেমে জটিলতা দেখা দিতে পারে। সন্তানদের নিয়ে নাজেহাল হতে হবে। পেটের সমস্যার জন্য ভ্রমণে বাধা পড়তে পারে। এই 7 দিনের প্রথম দিকে ভ্রমণের ব্যাপারে ব্যস্ত হতে হবে। ব্যবসার ক্ষেত্রে অশান্তি হতে পারে। দাম্পত্য কলহ অনেক দূর পর্যন্ত যেতে পারে। পুলিশের থেকে সাবধান থাকুন। স্ত্রীর জন্য কাজের ব্যবস্থা হতে পারে। সেবামূলক কাজে উন্নতির যোগ রয়েছে। পিতার জন্য কোনো বিপদ থেকে উদ্ধার হবেন। আর্থিক ক্ষেত্র খুব ভালো থাকবে। পরিবারের সন্তানের সঙ্গে বিবাদ হতে পারে। প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। জীবিকায় বিশেষ চাপ বা চিন্তা থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।